আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ কবির হোসেন একেডোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ থাকবেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা আজকে চলে আসছি আবারও একেডোরে। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, আমার বাম পাশে চিটাগং সেগুন কাঠের দরজা এবং যশোরের মেহগিনি কাঠের দরজা, বার্নিশ করা দরজা এবং লেকার বার্নিশ সহ দরজা। আমার পিছন সাইডে যে দরজাগুলো দেখছেন সবগুলো দরজাই আমরা বিক্রি করছি বিভিন্ন জায়গাতে। এগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের দরজা। এই দরজাটা আমরা বিক্রি করছি ঢাকার উত্তরাতে। এই ভদ্রলোক আমাদেরকে এই চিটাগং সেগুন কাঠের দরজার অর্ডার করছে। এটা ফুল সারি চিটাগং সেগুন কাঠের দরজা এবং পাকা 1.5 ইঞ্চি, 100% চিটাগং সেগুন কাঠ এবং 3D design সহ আমরা ওনার কাছে এই দরজা বিক্রি করছি। দেখতে পাচ্ছেন ওনার লক লাগানোর জন্য এখানে জায়গা রাখছি। এই দরজাটা যদি আপনারা একটু পিছন সাইডটা দেখাই, পিছন সাইডটা দেখলে বুঝতে পারবেন দরজাটা ফুল সারি আছে কিনা। এই যে দেখেন, দরজাটা আমরা ফুল সারি ওনার কাছে বিক্রি করছি। পিছন সাইডটা এরকম প্লেন রাখা হয়েছে এবং সামনের সাইডে ওনার চাহিদা অনুযায়ী আমরা 3D design করে দিছি। এই ডিজাইনের দরজা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 25,000 টাকা। এই দরজা 30 বছরের গ্যারান্টি আছে, বাঁকা হবে না, ফাঁকা হবে না এবং গুনে ধরবে না। চিটাগং সেগুন কাঠে এমনিতেই গুণ খায় না। তারপরও আমরা এই দরজাটা পাকা 1.5 ইঞ্চি মোটা করে বানিয়ে দিছি। এই দরজার সাথে আমরা ওনার কাছে এরকম লক বিক্রি করছি, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এরকম কাঠের দরজা সব ধরনের লক পাবেন, হ্যান্ডেল, সিটকানি, কবজা, দূরবীন, সব ধরনের লক তালা পাবেন। আমরা ওনার কাছে এরকম ডিজাইনের একটা লক বিক্রি করছি 3,500 টাকা এবং 4 পিস কবজা আছে ওনার এবং এরকম ডিজাইনের হ্যাজবল আছে। আমাদের কাছে আপনারা এই যে সিটকানি পাবেন, এই যে বিভিন্ন ধরনের হ্যান্ডেল পাবেন। এগুলা ছাড়াও আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন কোয়ালিটির লক আছে, হ্যান্ডেল সিটকানি আছে। আপনাদের যার যে কোয়ালিটি দরকার বা যেরকম ডিজাইন দরকার, কালার দরকার, আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এই যে দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের উপরে 3D design করছি। এটা হচ্ছে 3D design মেহগনি কাঠে করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন আরবিতে কালিমা লেখা হয়েছে এবং আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে। এরকম 3D design সহ 100% যশোরের মেহগনি কাঠের উপরে আমরা এই 3D design করছি। এই ডিজাইনের দরজা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 9,000 টাকা 3D design সহ। পাশে আছে 3.5 ফুট, লম্বায় 7 ফুট। এবং যদি কেউ এই দরজা বার্নিশ সহ নিতে চান তাও নিতে পারবেন। এরকম কাঠ কালার বার্নিশ করে নিলে মাত্র 2,500 টাকা খরচ হবে। যদি কেউ এরকম লেকার বার্নিশ করে নিতে চান তাও নিতে পারবেন। লেকার বার্নিশের জন্য আলাদা 6,000 টাকা খরচ হবে। দর্শক, এই দরজাটা দেখতে পাচ্ছেন, একটা সিম্পল ডিজাইনের মধ্যে ফুল বডিতে ডিজাইন করা হয়েছে। এটাও মেহগনি কাঠের এবং পাকা 1.5 ইঞ্চি মোটা এবং 100% সিজনিং করা দরজা। এই দরজাগুলো আমরা বিক্রি করছি বার্নিশ সহ 9,000 টাকা করে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন। আমরা এই দরজাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও মেহগনি কাঠের উপরে করা হয়েছে। এই দরজাটা বড়, 4 ফুট বাই 7 ফুট। এই দরজাটা আমরা লেকার বার্নিশ করছি, দেখতে পাচ্ছেন 2-3 কালার করা হয়েছে। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 16,000 টাকা লেকার বার্নিশ সহ। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম বড় সাইজের দরজা মেইন গেটের জন্য নিতে পারেন। যদি এই দরজাটা সাইজ 3.5 ফুট হয় তাহলে দাম হবে 14,000 টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। দর্শক, এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন পার্টি ডিজাইন, এটা 3D design করা হয়েছে। 3D design করার পরে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এরকম বার্নিশ করে দিছি। কাস্টমার আমাদেরকে কালার পছন্দ করে দিছে, ডিজাইন পছন্দ করে দিছে এবং সাইজ দিছে, ওনার চাহিদা অনুযায়ী আমরা রেডি করছি। এই দরজাটা এরকম বার্নিশ সহ 11,500 টাকা বিক্রি করা হয়েছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন 2D design করা, ফুল বডিতে ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই দরজাটা আমাদের কাছে বার্নিশ ছাড়া আপনারা নিতে পারবেন 6,500 টাকায়। 6,500 টাকার মধ্যে কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যার যেখানে প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ফুল বডি 3D design, পাশে বাজুতে যে ডিজাইন দেখতে পাচ্ছেন পাটি ডিজাইন, এটাও 3D design এবং ভিতরে ফুল বডিতে 3D design করা হয়েছে। এই ডিজাইনের দরজা আপনারা কেউ নিতে পারবেন 9,000 টাকায়। এবং যদি কেউ বাজুতে 3D থাকবে এবং ভিতরটা থাকবে 2D, তাহলে আরো 1,000 টাকা কমে যাবে, 8,000 টাকায় নিতে পারবেন। দর্শক, এই দরজাও কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন 2D design করা, এই একটা মেহগনি কাঠের দরজা দেখতে পাচ্ছেন আমাদের এখানে, এই একটা মেহগনি কাঠের দরজা আছে, এই একটা আছে। এই দরজাগুলা সবগুলাই বিক্রি করা মাল। এই দরজাগুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6,500 টাকা করে। এই দরজাগুলাও সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলা ছাড়াও ভিডিওতে যে দরজাগুলা দেখলেন আমাদের এখানে, এই দরজাগুলা ছাড়াও আরো বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে আছে, 2D design, 3D design. আপনাদের কারো যদি কোনো ডিজাইন প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা ওরকম ডিজাইন আপনাদের সাইজ অনুযায়ী বানিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের এখানে কাঠের পাল্লা ছাড়াও বিভিন্ন কাঠের চৌকাঠ পাওয়া যায়, মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায়। এবং কাঠের দরজা, কাঠের চৌকাঠ ছাড়াও দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, পিভিসি কর্নার গ্লাসের দরজা আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের ফুল দরজা এবং কেয়ারডোর সহ আমাদের এখানে সব ধরনের কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা, সিলভার কালারের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা, সামনে গোল্ডেন কালারের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা সহ সব ধরনের দরজা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের যার যেই কাঠের দরজা প্রয়োজন বা অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা প্রয়োজন বা পিভিসি গ্লাসের দরজা প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের দোকানের ঠিকানা, কেউ যদি ঢাকা হয়ে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চান, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে দোকানে আনার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।